সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। ত্রিপুরা থেকে উঠে আসা বেসরকারি আপনাদের জন্য আটটি আটটি সরকারি চাকরি নিয়ে আলোচনা করব। হয়তো আপনাদের কোনো কোনো একটা চাকরি আপনাদের ভালো লাগতে পারে, তবে যেটাতেই ভালো লাগে আপনার সবটাতেই আপনারা চেষ্টা করবেন। সরকারি কোনো চাকরি পাওয়ার আগে প্রাইভেটের দিকে আপনারা যদি টাইম আপনার পার্ট টাইম কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল কিন্তু অনেকটাই পূর্ণতা পূর্ণতা পাবে। তো আজকের ভিডিওটা শুরু করবো, তার আগে বলে দিই বন্ধুরা, আমরা ত্রিপুরার কম্পিটিটিভ এক্সাম সবগুলো এক্সামেরই আমরা গাইড বুক দিয়ে থাকি এবং এসএসসি শুরু করে এসএসসি সিএইচএসএল থেকে শুরু করে আরপিএফ কনস্টেবল সবগুলোর এসআই আমরা কমপ্লিট গাইড বুক দিয়ে থাকি। ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে সব কিছু যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমাদের স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করতে পারেন। তো আজকের যে প্রথম জব নোটিফিকেশন সেটা হচ্ছে, দেখুন জব ভ্যাকেন্সি দিয়ে বলা হয়েছে বোধজংনগরে একটি স্বনামধন্য কোম্পানি মেশিন অপারেটরের জন্য কিছু নতুন পুরুষ প্রার্থী চাই। এখানে কিন্তু মহিলারা আবেদন করতে পারবে না, মেয়েরা আবেদন করতে পারবেন না। এখানে বোধজংনগরে সুনামধন্য একটি কোম্পানিতে মেশিন অপারেটর, মনে রাখবেন কাজ হচ্ছে মেশিন অপারেটরের জন্য কিছু, কতটা পোস্ট সেটা বলা হয়নি, তবে কিছু নতুন পুরুষ তারা প্রার্থী চাইছে কয়েরপুর ও বোধজংনগর এলাকার, ঠিক আছে, যেখান থেকে চাইছে তারা সেটা হচ্ছে কয়েরপুর ও বোধজংনগর এলাকারই কিন্তু এখানে তারা চাইছে। প্রার্থীদের প্রথম অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ মানে কয়েরপুর ও বোধজংনগর এলাকার যারা প্রার্থী তাদের প্রথম অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে এই না যে ত্রিপুরার অন্য অন্য জায়গা থেকে আবেদন করতে পারবেন না, সবাই সব জায়গা থেকে পারবেন, তবে বোধজংনগর এলাকা আর এবং কয়েরপুর এলাকার এদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, তো এর বিষয়ে সম্পূর্ণ অন্য কিছু জানতে চাইলে আপনারা তাদের এর বিষয়ে অন্য কিছু জানতে চাইলে আপনারা এখানে তাদের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা দেখব নেক্সট আমরা দেখব আরেকটি, দেখুন যেটা রেখেছে সেটা হচ্ছে, দেখুন এখানে বলা হচ্ছে কর্মী চাই, ঠিক আছে, কর্মী চাই রেডিমেড গার্মেন্টসের শোরুমের জন্য, রেডিমেড গার্মেন্টসের শোরুমের জন্য পুরুষ ও মহিলা কর্মী আবশ্যক। এখানে কিন্তু গার্মেন্টসের কাজ এখানে পুরুষ মহিলা সবাই চাইলে করতে পারবেন। তো যোগাযোগ যেখানে অ্যাড্রেস হচ্ছে দেখুন হাপানিয়া বাজার, এখানে যোগাযোগ করতে পারবেন শুধু হোয়াটসঅ্যাপে এই এবং হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন। রেডিমেড গার্মেন্টস কিন্তু এটাতে। তো কোনো কিছু তথ্য জানতে চাইলে তাদের এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা জানতে পারেন। আরেকটি আমরা দেখে নিচ্ছি, এখানে দেখুন হোটেলের জন্য লোক চাই। তো যারা হোটেলে কাজ করতে চান, আগরতলা শহরের মধ্যে রেস্টুরেন্টে এবং হোটেলের জন্য কাজ জানা ম্যানেজার এবং কুক চাই। এটা কিন্তু খুবই ভালো, এটা এই পোস্টটা। আগরতলা একটা শহরের মধ্যে একটা রেস্টুরেন্টে হোটেলের জন্য কাজ জানা ম্যানেজার এবং তারা কুক চাইছে, ঠিক আছে, ম্যানেজার এবং কুক চাইছে। থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, এটা কিন্তু সবচেয়ে ভালো, থাকা খাওয়ার ব্যবস্থাও এখানে আছে এবং বেতন কত টাকা সেটা আপনাদের সাথে আলোচনা করে তারা সিদ্ধান্ত করবে। কোনো কিছু জানতে চাইলে এখানে নাম্বার দুইটো দেওয়া আছে, এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট আরেকটা দেখুন, এখানে বলা হচ্ছে স্টাফ চাই। তো এখানে আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য আবারও এক্সপিরিয়েন্স হোল্ডার এবং ফ্রেশার সবাই, এক্সপিরিয়েন্স পারবেন এবং আপনারা ফ্রেশার হলেও এখানে পারবেন, ঠিক আছে। ফ্রেশার মেল এবং ফিমেল স্টাফ তারা স্টাফ তারা চাইছে। তো বাকি বিষয় জানতে চাইলে এখানে দুইটি মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে কর্মী প্রয়োজন। কর্মী প্রয়োজন দিয়ে বলা হয়েছে একটি বৈদ্যুতিক বৈদ্যুতিন সংবাদ একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের জন্য সংবাদ পাঠক ও পাঠিকা প্রয়োজন। এটা কিন্তু খুবই ভালো একটা রেসপেক্টেড পোস্ট, ঠিক আছে। এখানে কিন্তু বলা হয়েছে নতুনদেরও কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এটাতে আপনারা ট্রাই করতে পারেন, যারা একটু শিক্ষিত আছেন সবাই এখানে ট্রাই করতে পারেন। এখানে কিন্তু খুবই ভালো একটা পোস্ট, একটু একটা রেসপেক্টেড পোস্ট, ঠিক আছে। তো যোগাযোগ করতে পারবেন, এই দুটি নম্বর দেওয়া আছে, দুইটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। নেক্সট যেটি এখানে বলা হচ্ছে ভ্যাকেন্সি দিয়ে বলা হচ্ছে we require a lab technician for I S N R factory. তবে এটা কিন্তু একটু হাই লেভেলই পোস্ট। মিনিমাম কোয়ালিফিকেশন বলা হয়েছে আপনাদেরকে rubber technologist B S C in chemistry, আপনাদের কিন্তু এটা মিনিমাম কোয়ালিফিকেশন, ওকে। তো ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই এখানে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে পারবেন? তাদেরকে ইমেল করতে হবে, আপনার সিভি পাঠাতে হবে। এই যে তাদের ইমেল আইডি আছে, এই ইমেল আইডির মধ্যে আপনাদের সিমি সিভিটা পাঠাতে হবে, অথবা আপনারা কল করতে পারেন, এই নম্বরে আপনারা কল করে আপনারা বাকি বিষয় বিষয়গুলো জানতে পারবেন। পরের যেটা সেটা হচ্ছে দেখুন জব ভ্যাকেন্সি দিয়ে বলা হয়েছে hiring male candidates for private organization. এখানে মেল, শুধুমাত্র মেল, ঠিক আছে, প্রাইভেট অর্গানাইজেশনে হচ্ছে। কোয়ালিফিকেশন শুধুমাত্র টুয়েলভ পাস হলে করতে পারবেন, কিন্তু সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। অফিস লোকেশন, ঠিক আছে, computer knowledge, office location Agartala, এটা এখানে হবে। এবং কীভাবে আবেদন করবেন, আপনাদের সিভি পাঠাতে হবে এবং সাথে আপনাদের কালার ফটো পাঠাতে হবে। বক্স নম্বর, এই বক্স নম্বরে one three eight, last date for applying twenty nine June. তো এই বক্স নম্বরে একশো আটত্রিশ, এই বক্স নম্বরে আপনাদেরকে আপনাদের সিভি এবং কালার ফটোর সাথে আপনাদেরকে পোস্ট করতে হবে। উনত্রিশ জুন দু হাজার চব্বিশ এই তারিখের আগে আপনাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে। তো নেক্সট যেটা সেটা হচ্ছে দেখুন কর্মকালী বলা হয়েছে নেট কম্পিউটার অ্যান্ড অনলাইন এ কাজ জানা লোক চাই। তো নেট কম্পিউটার এবং অনলাইনে কাজ জানা লোক তারা চাইছে নিয়ার রাধানগরে। কোথায়? রাধানগরে। তো রাধানগর মোটর স্ট্যান্ডে। তো বাকি বিষয় জানতে চাইলে এখানে দুইটা মোবাইল নাম্বার আছে, আপনারা বাকি বিষয়গুলো জানতে পারেন। তো বন্ধুরা, এগুলোই আজকের আপনাদের জন্য আমি আটটি প্রাইভেট চাকরির আবেদন নোটিফিকেশন আপনাদের সামনে আলোচনা করলাম। তো আপনারা যে যেটাতে আপনাদের ভালো মনে হয় আপনারা ট্রাই করবেন। আপনারা রিকোয়েস্ট করেছেন আপনাদের জন্য প্রাইভেট ভ্যাকেন্সির আপডেট নিয়ে আসার জন্য, তাই আমি চেষ্টা করি প্রাইভেট চাকরির আপডেট দেওয়ার জন্য। তো যে যেটাতে ভালো মনে করবেন অবশ্যই সেটাতে আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।